নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। গরমে প্রায় সবার বাড়িতেই কাঁঠাল খাওয়া হয়ে থাকে, তবে কাঁঠালের বীজ ফেলে না দিয়ে নানা রকম সুস্বাদু রেসিপি বানানো যেতে পারে। তাই আজকের রেসিপি বাটাবাটির ঝামেলা ছাড়া দারুণ স্বাদের কাঁঠাল বীজের ভর্তা। এটি গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। এই ভর্তা দিয়ে প্রায় এক থাল ভাত নিমিষেই শেষ হয়ে যায়। তবে এই রান্নাটা খুবই সহজ আর কম সময়ে কম উপকরণে হয়ে যায়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। কাঁঠাল বীজের ভর্তা বানানোর জন্য নিয়েছি এক কাপ কাঁঠাল দানা। এগুলো একটু ধুয়ে এখন একটা ছুরি দিয়ে ঠিক এইভাবে হাফ করে কেটে নেব। কাঁঠাল বীজের ওপরে একটা শক্ত আবরণ থাকে, সেটা ফেলে দিচ্ছি। চাইলে এর উপর যে বাদামি আবরণটা থাকে সেটাও ঘষে ফেলে দিতে পারেন। আমি সবগুলো এভাবে কেটে খোসাটা ছাড়িয়ে নেব। এখন গ্যাসে একটা প্রেশার কুকার বসিয়েছি। কাঁঠাল বীজগুলো ভালো করে খোসা ছাড়িয়ে একটু ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রায় এক কাপ মতো জল, সামান্য একটু লবণ দিয়ে প্রেশার কুকারের ঢাকনিটি আটকে তিনটে মতো সিটি দিয়ে নেব। প্রেশার কুকারটা একটু ঠান্ডা হলে ঢাকনিটি খুলে নিচ্ছি। দেখুন, কাঁঠাল দানাটা কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়েছে। এটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে খুব সহজেই হাত দিয়ে মাখা যায়। এগুলো তুলে নিয়ে এখন হাতে সওয়ার মতো গরম অবস্থায় হাত দিয়ে চেপে দানাগুলো মেখে নিচ্ছি। চাইলে শিলনোড়া বা ব্লেন্ডিং জার ব্যবহার করতে পারেন, তবে হালকা উষ্ণ অবস্থায় এগুলো খুব সহজেই হাত দিয়ে ভর্তা বানানো যায়। এটা ভালো করে মেখে নেওয়ার পর চলে যাচ্ছি নেক্সট প্রিপারেশনে। গ্যাসে একটা কড়াই বসিয়ে পাঁচ ছটা মতো শুকনো লঙ্কা লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নেব।
এগুলো ভাজা হলে একটা প্লেটে তুলে মুচমুচে অবস্থাতেই হাত দিয়ে গুঁড়ো করে নিতে হবে। এখন এই কড়াইতে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা হালকা গরম হলে দশ বারোটা মতো রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। রসুনটাকে লো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে এমনভাবে ভাজতে হবে যাতে এটা ভাজাও হয় আর নরম হয়ে যায়। এক মিনিটের মতো লো ফ্লেমে রসুনটা ঢাকা দিয়ে ভাজার পর দেখুন রসুনটা ভাজা হয়েছে, নরমও হয়েছে। এখন এটা তুলে নিচ্ছি। এই একই তেলে দিচ্ছি দুটো মতো স্লাইস করা পেঁয়াজ। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, তেলটা পরে ইউজ করব। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে ভাজতে হবে। পেঁয়াজ হালকা লাল করে ভাজা হয়েছে, এটা খুব বেশি মুচমুচে করার প্রয়োজন নেই। এখন এটা তুলে নিচ্ছি। এই সব ভাজাভাজিগুলো কমপ্লিট হলে চলে যাচ্ছি ভর্তাটা মাখতে। ড্রাই রোস্ট করা শুকনো লঙ্কাটা খুব ভালো করে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখন রসুনটাকেও হাত দিয়ে চেপে মেখে নেব। পেঁয়াজ রসুনটা একসঙ্গে মেলানোর দরকার নেই, মিলিয়ে নিলে রসুনটা মাখতে অসুবিধে হবে। পেঁয়াজটাকেও অল্প একটু হাত দিয়ে চটকে নিয়ে মেখে রাখা কাঁঠাল বীজটা মিশিয়ে দিচ্ছি। এখন এতে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ওয়ান টেবিল স্পুনের মতো কাঁচা সর্ষের তেল। ভর্তা মাখায় কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটাই বেশি ভালো লাগে। এখন এগুলো খুব ভালো করে হাত দিয়ে চটকে মাখতে হবে। ভর্তায় তেলের পরিমাণটা আরও একটু বেশি হলে ভালো হয়, তাই আরও একটু তেল দিয়ে দিলাম।
কাঁঠাল দানা মাখার সময় ছোট ছোট দানা থাকলেও কোনো অসুবিধে নেই, তবে মসৃণ করে বাটতে চাইলে শিলনোড়া বা মিক্সি ব্যবহার করতে পারেন। সব উপকরণ ঠিকঠাক হলেই ভর্তার স্বাদটা ভালো হবে। এটা ভালো করে মাখা হলে এখন দুটো ভাগ করে দলা পাকিয়ে নিচ্ছি। ভর্তা সাধারণত এইভাবে দলা করেই সার্ভ হয়। দেখলেন তো কতটা সহজে তৈরি হয়ে গেল হাতে মাখা কাঁঠাল দানার ভর্তা। এখন এটা সার্ভ করছি ওপর থেকে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে। এই কাঁঠাল দানার ভর্তা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তবে অবশ্যই আমার মতো করে এই সহজ রেসিপিটা ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।